আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে একচল্লিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায়, তাই না? তো এই হেক্সাডেসিমেল সংখ্যাকে দুইয়ের পরিপূরক মানে রূপান্তর করতে হলে প্রথমে এই হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য বাইনারিতে রূপান্তর করব। যাই আগে বাইনারিতে রূপান্তর করি। এই যে লক্ষ্য করি, বিয়াল্লিশ সংখ্যাটির বাইনারি মান আমি এখানে লিখব, লিখে তাকে আট বিটে সাজিয়ে লিখব। এখন হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য এই প্রত্যেকটা হেক্সাডেসিমেল প্রতীকের সমতুল্য চার বিট বাইনারি মান লিখতে হবে। এখন চার বিট বাইনারি মান আমরা ইচ্ছে করলে কোড ধরে বের করতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি দুইয়ের বাইনারি মান বের করতে চাই, তো এখানে দুই যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো সব শূন্য হবে। তার মানে কি, এই একের পরিবর্তে শূন্য হবে, দুই যেখানে আছে সেখানে এক, বামে দুইটা শূন্য হবে। কারণটা কি? কারণ হচ্ছে আমি যদি এই সবগুলোর যোগফল দুই হতে করতে চাই তাহলে দুই হলেই হয়, আর অন্যগুলি লাগে না। অন্যগুলির মান যদি শূন্য হয় তাহলেও এই যোগফল দুই হয়, সেজন্য দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এবার চারের চার বিট বাইনারি মান, চার যেখানে আছে সেখানে এক, তাহলে প্রথম দুইটা শূন্য, চার যেখানে আছে সেখানে এক, বাম দিকে শূন্য। এটা হচ্ছে চারের চার বিট বাইনারি মান। এই এইটা হচ্ছে আট বিট প্রকৃত মান। এখন এই প্রকৃত মান হতে আমরা একের পরিপূরক মান নির্ণয় করব। এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক হবে, আর একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে সবে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। এই যে মান পেলাম উল্টিয়ে লিখে, অর্থাৎ উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে শূন্য, এইভাবে লিখে যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এর সাথে এক প্লাস করব, এক প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারিতে জানি যে এক আর এক যোগ করে দশ হয়, তাই না? আমরা জানি। তো লক্ষ্য করি, এই যে এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে হাতের একের শূন্যের সাথে যোগ করে এক, এখানে যা আছে সব লিখে দিব, এই শূন্য নামবে এক নামবে। এটা হচ্ছে এই দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস বিয়াল্লিশের মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হবে কেন, তাই না? কারণটি হচ্ছে কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাই সেটি নেগেটিভের মান হয়। অন্যভাবে বলতে পারি, এই যে এই সংখ্যাটা আট বিট বাইনারি, এটাও আট বিট বাইনারি, অর্থাৎ আট বিট রেজিস্টারের বাম দিকে প্রথমে যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাহলে এটি প্লাস বিয়াল্লিশ হবে, আর চিহ্ন বিট যদি এক হয় সংখ্যাটি ঋণাত্মক হয়, মাইনাস হয়। যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি মাইনাস বিয়াল্লিশ হয়েছে।
এইভাবে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো এই তেতাল্লিশ সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটার দুইয়ের পরিপূরক মান কত হবে নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।